আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন recipe দেখার জন্য। আজকের recipe খুবই সিম্পল, শোলা কচু বা পানি kachur mukhi vorta। এটা এত সুন্দর, এত সুস্বাদু, আপনারা যদি এটা একবার খান আপনারা এটা খাওয়া শিখে যাবেন। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি পানি কচু নিয়েছি। পানি কচু ঠিক এই মাঝখান এই বরাবর আমি কেটে নিব, নিয়ে এই নিচের অংশটা আমি ব্যবহার করব না, উপরের এই অংশটা আমি vorta করব। তার জন্য এটাকে আমি মোটামুটি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। আর এই কচু vorta খেলে অনেকের বেশিরভাগ গলা চুলকায়। তো আজকে আমি দেখাবো কিভাবে এই কচুটা vorta বানালে গলা চুলকাবে না। তো এর জন্য আমি কচুটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। তো আমার আগের ভিডিও আর পরের ভিডিও একটু একসাথে করেছি, ভিডিওর কিছু জায়গা ইনকমপ্লিট ছিল এই কারণে। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আমি প্রথমে কচুরের উপরে অংশগুলো সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি একটা ননস্টিক কড়াইয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো কচু এখানে দেওয়া হয়ে গিয়েছে। এর সাথে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি ঢাকনায় দিয়ে দিচ্ছি। বেশ খানিকক্ষণ ভালোভাবে জাল হওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে দিচ্ছি। আর ইতিমধ্যে আমার কচুগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। সাধারণত কচু মুখী বেশিরভাগই গলা চুলকায়, তো আমি প্রথমে লেবুর রস দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব, তাহলে গলাটা চুলকাবে না। আর এটার লেবুর ঘ্রাণটা বেশ সুন্দর আসে, কচু ভর্তাটা খুবই মজা লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো আবারও আমি খানিকক্ষণ একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে আবারও নেড়ে নিচ্ছি। আর পানি সব শুকিয়ে গিয়েছে ইতিমধ্যে। আমি এটাকে নেড়ে একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আর কচুতে খুব সামান্য জাল হলেই কচুটা সিদ্ধ হয়ে যায়, তাই আমার কচু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি যতটুকু সম্ভব। তো এটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। একই প্যানে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটুখানি নেড়ে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা মরিচ আর রসুন। রসুনগুলো কোয়া করে খুলে নিয়েছি। আপনারা স্বাদ মতো ঝাল ব্যবহার করবেন। আমি এখানে শুধু কাঁচা মরিচের ঝালটাই ব্যবহার করেছি। পেঁয়াজ রসুনগুলো এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
তো আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। কচুর যে কোনো রেসিপিতে রসুনের পরিমাণ বেশি দিলে গলা চুলকায় না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কাঁচা মরিচগুলো আমি খুব ভালো করে হাতে মাখিয়ে নিব। এরপর এর সাথে আমি ভেজে রাখা পেঁয়াজ রসুনও মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে হাতে মেখে নিয়ে কচুটাকে খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। দেখলেন তো কত সহজভাবে তৈরি করা হয়ে গেল kachur mukhi vorta। কচুর মুখী গরম আছে বেশ, তাই আমি একটু ঘটনা দিয়ে সুন্দর করে ভর্তাটা ম্যাশ করে নিলাম। তো আমার vorta বানানো একদম কমপ্লিট। লবণ চেক করে নিয়েছি আমি, লবণটাও ঠিক আছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।